আজকের খবর বিজেপির জন্য খুব একটা সুবিধাজনক নয়। বিজেপির কি পতনের শুরু? আজকে ষাটটি রাজ্যের তেরোটি বিধানসভা উপনির্বাচনের ভোটের ফলাফল বেরোয় এবং যে ফলাফলে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি কংগ্রেস চার, বিজেপি দুই, টিএমসি চার, আপ আম আদমি পার্টি এক, ডিএমকে এক এবং ইন্ডিপেন্ডেন্ট মানে নির্দলীয় ক্যান্ডিডেট সে কিন্তু একটি সিটে জয়ী হয়েছে। সব থেকে বড় খবর হলো যে দুটো সিটে বিজেপি জয়ী হয়েছে তার মধ্যে একটি হলো হিমাচল প্রদেশ। এই হিমাচল প্রদেশের হরিরামপুর সিটে মাত্র পনেরোশো একাত্তরটি ভোটে কিন্তু এই বিজেপির প্রার্থী জয়ী হয়েছে। আর একটি সিটে জয়ী হয়েছে, সেটি হলো মধ্যপ্রদেশের আম্বারা সিট। এই মধ্যপ্রদেশের আম্বারা সিটে মাত্র তিন হাজার সাতাশটি ভোটে কিন্তু বিজেপি জয়ী হয়েছে। এই হিসাবটা যদি আমরা দেখতে যাই তাহলে আগামী যে বিধানসভা ভোটগুলো আসন্ন, যে বিভিন্ন রাজ্যে যে বিধানসভা ভোটগুলো রয়েছে সেই বিধানসভা ভোটে কিন্তু এই বিধানসভা উপনির্বাচনের ফলাফল বিজেপির জন্য একটা কিন্তু দুশ্চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা বিজেপিকে হয়তো বিজেপির যারা থিঙ্ক ট্যাঙ্ক আছে, যারা হেভিওয়েট, যারা নেতৃত্ব রয়েছে, তাদেরকে যে জিনিসগুলো ভাবাবে, সাধারণত আমরা যেগুলো জান মানে এতদিন থেকে জেনে এসেছি বিজেপি হিন্দু সম্প্রদায়কে, সনাতনী হিন্দু সম্প্রদায়কে একটা ভোট ব্যাংক হিসেবে দেখে এবং শক্তপোক্ত ভোট ব্যাংক হিসেবে দেখে। কিন্তু এখন ইদানিংকালে যে জিনিসটা দেখা যাচ্ছে, বিশেষ করে যে সিটগুলোতে হিন্দুদের কোনো তীর্থস্থল রয়েছে সেই সিটগুলোতেই কিন্তু বিজেপি মানে পরপর হারতে শুরু করেছে। যেমন আমরা যে সাক্ষীগুলো রয়েছি, যে বা যে ফলাফলের ভিত্তিতে আমরা যে জিনিসগুলো দেখতে পেয়েছি সেরকম হলো বদ্রীনাথ বিজেপি হারে, অযোধ্যা বিজেপি হারে, বিন্দ্রা বা চিত্রকূট বিজেপি হারে, সীতাপুর বিজেপি হারে বা প্রয়াগরাজ বিজেপি হারে, নাসিক বিজেপি হারে, রামেশ্বরপুরম বিজেপি হারে। এই সিটগুলো তো কিন্তু প্রত্যেকটা জায়গায়, বেশিরভাগ জায়গায় বিজেপি হিন্দুদের কোনো তীর্থস্থল রয়েছে এবং কোনো না কোনোভাবে ভগবান শ্রী শ্রী রামের সঙ্গে কিন্তু এই জায়গাগুলো জড়িত। বিজেপি কি তাহলে এই বিষয়গুলো ভাবাবে না? যে ভোট ব্যাংকটাকে বিজেপি শক্তপোক্ত ভোট ব্যাংক হিসেবে নিজের ভোট ব্যাংক হিসেবে ভাবতে ভেবে এসেছিল এতদিন থেকে, সেই জায়গাগুলোতে কিন্তু বিজেপি হারতে চলেছে। এই জায়গাটা কিন্তু পরিষ্কার যে প্রত্যেকটা জিনিসের একটা যারা তারা যে চিন্তা ভাবনা করে সেই চিন্তা ভাবনার কিন্তু বিপরীতে যাচ্ছে। আজকে এখানে যে জিনিসগুলো, যে প্রশ্নগুলো বড় বড় আকারে দেখা দিচ্ছে সেটা কি, যে মানুষ কি তাহলে এই হিন্দু মুসলিম যে ডিবেট, সেই হিন্দু মুসলিম যে বিষয়, সেই বিষয়গুলো থেকে অনিচ্ছা প্রকাশ করছে? তারা কি মানুষ কি আর হিন্দু মুসলিম ডিবেটে অংশগ্রহণ করতে যাচ্ছে না? সেই জিনিসগুলো আর দেখতে চাচ্ছে না? আর দ্বিতীয় যে বিষয়, যে হিন্দু সম্প্রদায়, যে সম্প্রদায়কে মানুষ বিজেপি নিজের ব্যক্তিগত সম্পত্তি ভাবছে, সেই হিন্দু সম্প্রদায় কি ধীরে ধীরে নিজের ভুলটা বুঝতে পেরে বা কোনো কিছু বুঝতে পেরে কি বিজেপির উপর থেকে সরে যাচ্ছে? এই দুটো প্রশ্ন এই দুটো প্রশ্ন কিন্তু বর্তমানের যে ফলাফল ইদানিংকালে বেরোচ্ছে সেই ফলাফলের ভিত্তিতে একটা বড় প্রশ্ন হিসেবে দেখা দিচ্ছে। বন্ধুরা, আপাতত এটুকুই, ধন্যবাদ। আগামী দিনে আবার দেখা হবে।